বাবা শব্দটা ছোট, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে এক বিশাল অনুভূতির সমুদ্র। কেউ বলে মা হল পৃথিবীর সবচেয়ে বড় ভালোবাসা, কিন্তু বাবা হল সেই নিঃশব্দ শক্তি যিনি কোনো কিছু না বলেও আমাদের জন্য পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকেন। তিনি হয়তো ভালোবাসা প্রকাশ করতে জানেন না, কিন্তু তার চোখের ভাঁজে, মুখের রেখায় আর ক্লান্ত শরীরের ঘামে লুকিয়ে থাকে সেই ভালোবাসার গভীরতম রূপ। ছোটবেলায় আমরা সবাই ভেবেছি বাবা খুব কঠোর, বাবা রাগী, বাবা কেন সবসময় নিয়মের কথা বলে। কিন্তু যত বড় হই বুঝতে পারি যে মানুষটা কঠোর দেখাতেন তিনি আসলে সবচেয়ে কোমল ছিলেন। বাবা সেই মানুষ যিনি সারা জীবন নিজের স্বপ্নগুলোকে বন্ধ করে রাখেন আমাদের হাসির জন্য। নিজের চাওয়া পাওয়া ভুলে গিয়ে কেবল একটা লক্ষ্য নিয়ে এগিয়ে চলেন, আমার সন্তান যেন ভালো থাকে। বাবা কখনো হয়তো কাঁদেন না সামনে, কিন্তু তার নিঃশব্দ রাতগুলোয় চোখের কোণে জমে থাকা জলই বলে দেয় তিনি কতটা ক্লান্ত, কতটা চিন্তিত। একটা কথা মনে রাখো, পৃথিবীর সবচেয়ে শক্ত মানুষটাও দুর্বল হয়ে পড়ে যখন সন্তান কষ্টে থাকে। তিনি তা কখনো দেখাতে দেন না, কারণ তার বিশ্বাস, যদি আমি দুর্বল হই আমার সন্তান ভেঙে পড়বে।
বাবা মানে সেই মানুষ যিনি ভোরবেলা ঘুম ভেঙে কাজে বেরিয়ে যান, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে পরিশ্রম করে ফেরেন রাতের অন্ধকারে। হয়তো তার পকেটে টাকা খুব বেশি থাকে না, কিন্তু তার হৃদয়ে থাকে এক বিশাল পৃথিবী, যেখানে সন্তানদের স্বপ্নের জায়গা সবসময় অগ্রাধিকার পায়। তিনি নিজে পুরনো জুতো পরে থাকেন, কিন্তু তোমার জন্য নতুন জুতো কিনে আনেন। তিনি হয়তো নিজে ভালো খাবার খান না, কিন্তু তোমার পাতে সেরা ককরোটা তুলে দেন। সমাজে আমরা অনেক কিছু দেখি, কিন্তু একটা সত্য সবসময় অটল থাকে, বাবারা কখনো পুরস্কার চান না, তারা শুধু সন্তানের হাসি চান। তুমি সফল হলে, তুমি যখন নিজের জায়গায় দাঁড়াও, তখন হয়তো তিনি কিছু বলেন না, কিন্তু তার বুক ভরে যায় গর্বে, তার চোখে জল আসে, কিন্তু তিনি মুখে হাসেন, কারণ তার ত্যাগের ফল তিনি দেখতে পেয়েছেন। কিন্তু দুঃখের বিষয়ে আমরা অনেক সময় সেই বাবাকেই অবহেলা করি। আমরা ভাবি তিনি বুঝবেন না আমাদের অনুভূতি, তার সময় গেছে। কিন্তু মনে রেখো, যেদিন তুমি বাবা বা মা হবে, সেদিন বুঝবে তিনি কেন এত কিছু বলতেন, কেন এত কিছু নিয়ে চিন্তা করতেন। বাবার প্রতিটি পরামর্শের পেছনে থাকে অভিজ্ঞতার ভাণ্ডার, প্রতিটি বকাবকির ভেতরে লুকিয়ে থাকে অগাধ মমতা।
যেদিন তুমি ক্লান্ত হবে, জীবন যখন ভারী হয়ে যাবে, তখন মনে রেখো, তোমার বাবা একসময় এই পৃথিবীর সবচেয়ে ক্লান্ত মানুষ ছিলেন, কিন্তু তিনি থামেননি। তুমি যখন হাল ছাড়তে চাইবে, মনে রেখো, তিনি হয়তো তোমার জন্য হাল ছাড়েননি। তুমি যখন নিজের জীবন নিয়ে অভিযোগ করবে, মনে রেখো, তিনি সেই জীবনটা গড়ে দিয়েছেন নিজের ঘাম আর কষ্ট দিয়ে।
বাবারা খুব সহজ মানুষ। একটা "বাবা, তুমি কেমন আছো" শুনলেই তাদের মন ভরে যায়। একটা ফোন কল, একটা ছোট উপহার, একটা আলিঙ্গন, তাদের কাছে তা লাখ টাকার সমান। কারণ বাবা কখনো ভালোবাসা দাবি করেন না, তিনি ভালোবাসা দেন। সময় চলে যায়, আমরা বড় হয়ে যাই, বাবা বুড়ো হয়ে যান, তার হাতের জোর কমে আসে, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যায়, কিন্তু সন্তানের মুখ দেখলে এখনও চোখে আলো জ্বলে ওঠে। সেই মানুষটার যত্ন নাও, তার পাশে বসো, তার গল্প শোনো। কারণ যেদিন তিনি আর থাকবে না, সেদিন তুমি বুঝবে একটা ছায়া হারিয়ে গেছে, যার নিচে তুমি নির্ভয় বাঁচতে পারতে। পৃথিবীর সব সাফল্য, অর্থ, গৌরব সব কিছু একপাশে রাখলেও বাবার ভালোবাসার ওজন মাপা যায় না। যে সন্তান বাবাকে সম্মান করতে জানে, তার জীবনে আশীর্বাদ কখনো কম হয় না। কারণ বাবা শুধু জন্মদাতা নন, তিনি পথপ্রদর্শক, প্রহরী, অনুপ্রেরণা। তাই আজ একটা প্রতিজ্ঞা করো, যত ব্যস্তই হও না কেন, বাবাকে সময় দেবে, তার কথা শোনো, তার পাশে থাকো। কারণ বাবা একটা নাম না, একটা ছায়া, যে ছায়ার নিচে থেকে আমরা জীবন শিখি, দায়িত্ব শিখি, মানুষ হতে শিখি। আর সেই ছায়া একবার হারিয়ে গেলে সূর্যের আলো ততটা উজ্জ্বল লাগে না আর।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।